কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান। হোয়াইট এঞ্জেল একাডেমীর বর্ষপূর্তি অনুষ্ঠান সম্পন্ন ধলাইয়ে। আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে হোয়াইট এঞ্জেল একাডেমীর বর্ষপূর্তি অনুষ্ঠান সম্পন্ন হয়েছে ধলাইয়ে। শনিবার সন্ধ্যায় ধলাইয়ের দাসী মন্দির বিবাহ বাসরে আরাধন এডুকেশনাল ট্রাস্ট পরিচালিত হোয়াইট এঞ্জেল একাডেমীর বর্ষপূর্তি অনুষ্ঠানে ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান প্রয়াত সুবীর কুমার নাথের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করেন আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আমন্ত্রিত অতিথিরা পুঁথিগত শিক্ষার পাশাপাশি গুণগত শিক্ষা, কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। হাল আমলে ধলাই এলাকায় শিক্ষার ক্ষেত্রে প্রতিযোগিতার ক্ষেত্র তৈরি হয়েছে। সেই প্রতিযোগিতায় শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটাতে সচেষ্ট ভূমিকা পালন করেছে হোয়াইট এঞ্জেল একাডেমি বলেই মত ব্যক্ত করেন বক্তারা। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রশংসা করা সহ স্কুলের শ্রী বৃদ্ধি কামনা করেন তারা। এতে বক্তব্য রাখেন কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, বিশিষ্ট শিক্ষাবিদ নারায়ণ চন্দ্র ঘোষ, বিধান চন্দ্র পাল, জেলা বিজেপির এসসি মোর্চার সভাপতি কৃষ্ণ জীবন দেবনাথ, বিজেপি নেতা অজয় লস্কর, সঞ্জয় কৈরি প্রমুখ। অনুষ্ঠানে নিজের বক্তব্যের ফাঁকে ছাত্র শিক্ষক সবাইকে নিয়ে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিনের শুভেচ্ছা জানান। তার সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন আসাম বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসার বিশ্বজিৎ দাস। শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন স্কুলের ম্যানেজিং ডিরেক্টর তথা ট্রাস্টি বোর্ডের প্রেসিডেন্ট কাম অধ্যক্ষ সুলোপা নাথ। উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে সবাইকে বরণ করেন co founder, trustee secretary cum vice president Ardhan Educational Trust Joydeep Nath. এদিন স্কুলের বিভিন্ন শ্রেণীর কৃতি শিক্ষার্থীদের পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। এছাড়াও উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিজয়া দাস, দৃষ্টিনন্দন নৃত্য পরিবেশন করেন রুদ্রাণী দাস। প্রথম পর্বের অনুষ্ঠান শেষে কচি কাঁচা শিশু শিল্পীরা জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান উপহার দেন। সমস্ত অনুষ্ঠান সঞ্চালনা করেন বিশ্বজ্যোতি দাস।
আজকে ওনার জন্মদিন ছিল, তাই আমাদের কিছু অনুষ্ঠান ছিল, যার জন্য এই প্রোগ্রামে আসতে আমার একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ব্যবস্থা নিয়েছেন। আর এখানে যারা আমন্ত্রণ হয়েছে, আমাদের প্রাচীন শিক্ষক তথা এই অঞ্চলের সমাজসেবী শ্রদ্ধেয় নারায়ণ ঘোষ মহাশয়, যিনি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে সবসময় জড়িত ছিলেন। এখানে মঞ্চে আছেন বিধানদা, যিনিও এককালে শিক্ষক ছিলেন, আজকালে রিটায়ার্ড, উনিও শিক্ষা নিয়ে সবসময় নিয়োজিত ছিলেন জীবনকে। এখানে আমাদের বিশ্বজিৎ আছেন, যিনি ইউনিভার্সিটিতে চাকরি করেন, সবকিছু শিক্ষার সঙ্গে জড়িত। এখানে আমাদের মন্ডল সভাপতি আছে সঞ্জয় কৌরি মহাশয়। এখানে আমাদের আরেকজন আমাদের ধলাই অঞ্চলের গর্ব মাননীয় অরিজিৎ দাস মহাশয়, যিনি এপিসিডিএল এ চাকরি করেন, এটা ভালো পোস্টে চাকরি করেন। এখানে মঞ্চে আছেন আমাদের অজয় লস্কর, যিনি ভারতীয় জনতা পার্টির অতি প্রাচীন কর্মকর্তা। এখানে মঞ্চে আছেন আমাদের কৃষ্ণজীবন দেবনাথ, যিনি ওবিসি মোর্চার সভাপতি। সবাই এখানে উপস্থিত হয়েছেন। আর আজকের দিনে আমাদের অনেক বিধায়করা, এমপি থেকে শুরু করে সবাই গুয়াহাটিতে আছে। তার দরুন ওনারা আসতে এখানে পারেননি। আমাকে বলেছেন উনি চিফ গেস্টের জন্য এখনো বলছেন, আমার উচিত ছিল প্রথম এসে এখানে উদ্বোধন করা, উদ্বোধনের সঙ্গে থাকা, কিন্তু পারিনি। তো আমি প্রিন্সিপাল ম্যামকে যেভাবে আজকে অনুষ্ঠান করছেন, আমি আমার মেয়ে কাবুগঞ্জ অক্সফোর্ড স্কুলে পড়াশোনা করে, নিউ অক্সফোর্ড। তো অক্সফোর্ডের সেই স্কুলে আমার যখন বছরে একবার টিচার্স ডে হয় তখন আমি যাই। আমি কয়েক বছর গেছি, আর গিয়ে আমি বুঝতে পেরেছি যে স্কুল এটা অনেক ক্লাস আছে, যেটা এইট পর্যন্ত আছে, টেন পর্যন্ত আছে, কিন্তু এখানে নার্সারি শুরু হয়েছে। আর নার্সারি শব্দের অর্থ আমি মনে করি যারা প্রথম জীবনের যারা শিক্ষা, যে কোনো একটা ব্যবসা যদি খুলেন, প্রথম জীবনে যখন ব্যবসাটা স্টার্ট করবেন, সেটা যদি সুন্দর হয় এটা ভালো চলবে। আর স্কুলের স্টার্টিং পয়েন্টে যখন শুরুয়াতে যখন ছাত্ররা, এখানের যারা বাচ্চারা, যারা আমি বুঝতে পারছি যে স্কুলের ধরন দেখে বোঝা যাচ্ছে যে এই স্কুল থেকে বাচ্চাদের যথেষ্ট বিকাশ হবে।